আর যাচ্ছি বহদ্দারহাটের ওইদিকে, আর লালখান ফ্লাইওভারে, লালখান বাজার ফ্লাইওভারে উঠে গেলাম। এই ফ্লাইওভারের আরও একটা নাম আছে, নামটা তো কেন জানি আমার মনে পড়তেছে না এই মুহূর্তে। আর ফ্লাইওভারটা এখনো আমাদের চট্টগ্রামের সবগুলো ফ্লাইওভার থেকে এই ফ্লাইওভারটা খুবই সুন্দর লাগে, যদিও অন্যান্য ফ্লাইওভারের চাইতে এটা এই সবচাইতে দীর্ঘতম ফ্লাইওভার। অবশ্য আরেকটা আছে যেটা আমরা এলিভেটর এক্সপ্রেস নামে পরিচিত, সেখানে যদিও বাইকারদের বঞ্চিত করছে, তবে ব্যাপার না, সেখানে বঞ্চিত করছে কিসে, আমরা এই যে লালখান বাজার যে ফ্লাইওভারটা আছে না, সেটাতে আমরা চালাতে পারি। আর এইটা হওয়াতে আমাদের সুবিধা যেটা হয়েছে, মানে খুব ইজিলি এই জায়গাগুলো ক্রস করা যায়, যেমন 2 নম্বর গেট, মুরাদপুর, জিসি মোড়, এইগুলা আমরা খুব ইজিলি চলে যেতে পারি। যেমন আমি লালখান বাজার থেকে উঠলাম, উঠার সময় ভিডিওটা স্টার্ট করলাম, আর স্টার্ট করে এখন দেখেন আমি কয় মিনিটে যাইতে পারি। নন স্টপ ভিডিও করে যাব, আর নর্মাল একদম স্ট্যান্ডার্ড একটা স্পিডে যাব। এই যে কত 68, কোনো রাফভাবে চালানোর দরকার নাই, জাস্ট যেটা একদম ফ্রেন্ডলি বলেন বা ইকুয়াল বলেন, যেটাই বলেন না কেন, সেই স্পিডে আমি ড্রাইভ করে যাব। আর কত মিনিট লাগে দেখা যাক, যেহেতু ওঠার সময় ভিডিওটা স্টার্ট করছিলাম। আর কিছু জিনিস মেনটেন করলে ভালো, লেন পরিবর্তনে একটু সিগন্যাল দিয়ে করলেই তো ভালো হয়। আমি ভাইজারটা একটু নামাই, তারপরে আমার ড্রাইভ করতে আর একটু সুবিধা হবে। বড় বড় গাড়িগুলো তেমন একটা দেখা যায় না ফ্লাইওভারের উপর দিয়ে। আর এখান থেকে একটা জিসি মোড়ে নেমে গেছে, এই যে ডানে যেটা নামছে ওটা জিসি মোড়, আর ওই দিকেরটা হচ্ছে মুরাদপুরের দিকে চলে গেছে, সরি মুরাদপুর না, 2 নম্বর গেটের দিকে চলে গেছে, যেটা ডান পাশে গেছে ওইটা। তো এখানে অবশ্যই নিচে একটা রাখলে ভালো হইতো। আমরা অনেক সময় এই ফ্লাইওভারটা ধরে ধরেন জিসি মোড়ের আগে যদি নামতে হয় তখন এই পাশ থেকে নামতে পারি না, যদিও বহদ্দারহাট থেকে আসার সময় নামা যায়, কিন্তু যদি লালখান বাজার থেকে জিসি মোড় পর্যন্ত আসতে চাই সেক্ষেত্রে আমরা নামতে পারি না, বা ইউ টার্নের অবস্থানও এখানে নাই। তারা এখানে কি করে? তো জিসি মোড় ক্রস করছি, ক্রস করে সামনেই বহদ্দারহাট, বহদ্দারহাটে নেমে যাবে। আর এটা হচ্ছে কি রেস লাহো সততা। ভাইয়া তো যে টানাটানি করতেছে ফ্লাইওভারের উপরে এতগুলো গাড়ির মাঝে, একটা বড় গাড়ি এবং টানাটানি করলে তো একটু সমস্যা হইতে পারে, বাট অন্য গাড়িগুলোও তো তারে সাইড দিচ্ছে না, যার কারণে আমার ভাইও মনের মাধুরী মিশাই টানতেছে।
হ্যাঁ, রাস্তা ফ্রি পাইছে। আচ্ছা, কয় মিনিট লাগলো টোটাল? লালখান বাজার থেকে ফ্লাইওভার ধরে সোজা আমরা যাচ্ছিলাম বহদ্দারহাট। কতটুকু সময় লাগে, মানে স্ট্যান্ডার্ডে রাইড করলে কতটুকু সময় লাগে সেটাই আজকে দেখব। আমি কিন্তু ভাই রাফ ড্রাইভ করতেছি না, সামনের বাসটা যদি হয় সে রাফ ড্রাইভ করতে পারে, কিন্তু ভাই আমি রাফ ড্রাইভ করতেছি না। আমার দেখেন 60+ আমার স্পিড, আমি অতটুকুই যাচ্ছি, যদিও দুজনের গতি একই, সে বড় বিদায় তার গতিটা বেশি লাগছে। সম্পূর্ণ ফ্লাইওভারটা ক্রস করে আসছি আমি, বহদ্দারহাটের এখন নেমে যাচ্ছি। লালখান বাজার থেকে উঠছিলাম। সময় কতটুকু লাগছে আমি ভিডিওতে আসলে ওই সেকেন্ডটা দেখতে পাচ্ছি না, যেহেতু ছোট ছোট করে লেখা। সম্ভবত 3 মিনিট 3 মিনিট 42 সেকেন্ড, সম্ভবত 4 মিনিট লাগছে। মানে আমরা একটা কথা বলি না, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, তো 4 মিনিটে ক্রস করছি। এই যে, তাহলে ওঠার সময় যদি ভিডিওটা স্টার্ট হয়, এটা ছিল এন্ডিং পয়েন্ট। আর এখান থেকে আমরা আরেকটা ফ্লাইওভারে উঠবো। এই ফ্লাইওভারের গোড়ায় এখানে যেহেতু কাজ চলছে, যার কারণে এটা দিয়ে যাইলে একটু জ্যাম পেতে হয়, যেমন।